এলাকায় সন্ত্রাস করা হচ্ছে কেন? অপদার্থ BJP, অপদার্থ বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ঠিক, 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 BJP হটাও, BJP হটাও, BJP হটাও।
In ward number 18, in ward number 18, there are 5 booths, and the local councillor Ashish Kundu again doing the same thing. He is just standing right outside the, eta photo now, right outside the gate, just right at the gate of the
BJP go back, go back, go back, BJP go back, go back, go back, BJP go back, go back, go back, BJP go back, go back.
পরিস্থিতি তৈরি হয়েছে। রূপা মিত্র চৌধুরীর গাড়ি বেরিয়ে যাচ্ছে। তৃণমূলের কর্মী
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম Bhrigu বংশ জ্যোতিষী পণ্ডিত S Shastri. দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন Jagadamba জ্যোতিষ কেন্দ্র, Vivekananda স্কুলের পাশে, Malda. Mobile 09733027832 অথবা 09332056956।